বিশুদ্ধ এবং জীবাণুমুক্ত পানির জন্য ভালো একটি উপায় হলো পানি ফুটিয়ে নেওয়া। আর এজন্য আপনার দরকার তিনটি জিনিস: একটি পরিষ্কার মোটা কাপড়, একটি পরিষ্কার পাতিল এবং প্রয়োজন মতো শুকনো লাকড়ি। পানি ফোটানোর জন্য প্রথমেই যতটা সম্ভব পরিষ্কার পানি সংগ্রহ করুন এবং মোটা কাপড় দিয়ে সেই পানি ছেঁকে নিন। এরপর এই পানি অন্তত 20 মিনিট ধরে ফোটান এবং ফোটানোর সময় পানি যেন কমপক্ষে 5 মিনিট টকবক করে ফোটে সেটি নিশ্চিত করুন। এভাবে ফোটানো পানি আপনি 24 ঘন্টা পর্যন্ত খেতে পারবেন। যদি লাকড়ি বা চুলা না থাকে, তাহলে সূর্যের আলোকে কাজে লাগিয়েও পানি জীবাণুমুক্ত করা যায়। এজন্য আপনার লাগবে একটি পরিষ্কার মোটা কাপড় এবং কয়েকটি পরিষ্কার ও স্বচ্ছ, অর্থাৎ রঙিন নয় এমন প্লাস্টিকের বোতল। আগের মতোই যতটা সম্ভব পরিষ্কার পানি সংগ্রহ করুন এবং মোটা কাপড় দিয়ে সেই পানি ছেঁকে নিন। এরপর এই পানি বোতলে ভরে টিনের চালে বা সরাসরি রোদ পড়ে এমন কোনো জায়গায় কমপক্ষে 6 ঘন্টার জন্য রেখে দিন। এভাবে টানা 6 ঘন্টা সূর্যের আলোতে থাকলে পানিতে থাকা অধিকাংশ রোগ জীবাণুই মরে যায়। এছাড়া বৃষ্টির পানি সংগ্রহের উপায় থাকলে পরিষ্কার কোনো পাত্রে বৃষ্টির পানি জমিয়ে সেটিও ব্যবহার করতে পারেন।